এদিকে আদালতের এই রায়ে উচ্ছ্বসিত বিএনপি নেতাকর্মীরা। ইশরাক হোসেনকে দ্রুত মেয়রের শপথ পড়ানোর দাবি তাদের। আর রায়ের পর সরকারের কার্যক্রম পর্যবেক্ষণে ২৪ থেকে ৪৮ ঘণ্টা সময় তারা ইশরাক হোসেন দিয়েছেন এবং তিনি দাবি জানান যে দুই উপদেষ্টার পদত্যাগের। জনদুর্ভোগ এড়াতে প্রত্যাহার করে নেন অবস্থান কর্মসূচি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বৃষ্টির মাঝেই থেমে নেই স্লোগান। দাবি আদায়ের কর্মসূচিতে যুক্ত হতে থাকেন নেতাকর্মীরা। আদালতের আদেশ ইশরাক হোসেনের পক্ষে আসায় উচ্ছ্বাসে ভাসেন বিএনপি নেতাকর্মীরা। আনন্দ মিছিলে মুখর হয়ে ওঠে রাজধানীর কাকরাইল মোড় ও মৎস্য ভবন এলাকা। যদিও আদেশের উপর আস্থা রাখতে পারছেন না ইশরাক সমর্থকরা, তাই দ্রুত তা বাস্তবায়নের দাবিতে অনড় তারা। অভিযোগ, সরকারের থেকে ক্ষমতার অপব্যবহার করছেন দুই ছাত্র উপদেষ্টা।
আদেশ হওয়ার পরে আমরা এখনো শঙ্কিত যে সরকার সে শপথ পাঠ করতে দিবে কিনা।
সন্দিহান সরকার কি এই রায় নিয়ে আবার গরিবেশন শুরু করে কিনা, কারণ তারা যদি এটা না করতো তাহলে তো শপথটা আরো আগেই হতো।
ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ এই দুজন পদত্যাগ না করছেন।
আমরা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ।
বিকেলে সমর্থকদের মাঝে হাজির হন ইশরাক। দ্রুত আদালতের রায় বাস্তবায়নের দাবি জানিয়ে ৪৮ ঘন্টার ultimatum দেন তিনি। জনদুর্ভোগ এড়াতে প্রত্যাহার করে নেন অবস্থান কর্মসূচি।
একদিন আপনারা অবশ্যই বুঝবেন কেন আমরা আজকে এই কাজটি করেছিলাম। যেদিন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে। দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন যারা একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক হিসেবেই কাজ করছেন। তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না, এই ঘোষণা আমি দিয়েছিলাম। আমি আমার সেই ঘোষণাকে পুনর্ব্যক্ত করতে চাই, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে।
তবে চলমান থাকবে দুই উপদেষ্টার পদত্যাগের দাবি। Jumatul Bida, Channel 24, Dhaka.